বিশ্বের সফলতম ও কলম্বিয়ার জনপ্রিয় গায়িকা শাকিরা, যার প্রতিটি গানই মন্ত্রমুগ্ধের মতো শোনে শ্রোতারা। একের পর এক গানে বুঁদ হয়ে থাকে ভক্তরা। পপ তারকা শাকিরার বয়স মাত্র ৪৩ বছর। এই বয়সেই কুড়িয়েছে বিশ্বব্যাপী খ্যাতি। শাকিরার বিলাসিতা কম নয়, কিনেছেন বিমান থেকে শুরু করে দ্বীপ পর্যন্ত। ২০১০ সালে বিশ্বকাপ ফুটবলের থিম সং গেয়েছিলেন শাকিরা, যা বিশ্বব্যাপী দারুণ জনপ্রিয়তা পেয়েছিল। বলতে গেলে পুরো বিশ্ব শাকিরার ওয়াকা ওয়াকা গানের তালে নেচে উঠেছিল। ২০২৪ সালের কোপা আমেরিকার মঞ্চও মাতিয়েছিলেন শাকিরা। নিয়েছিলেন মোটা অঙ্কের পারিশ্রমিকও। নাম লিখিয়েছিলেন বিশ্বের সেরা ধনী নারীদের তালিকায়। শাকিরা সামাজিক যোগাযোগ ব্যবস্থাপনা সাইটে একটি নতুন বিশ্ব রেকর্ড গড়েছেন। তিনি ইতিহাসে প্রথম ব্যক্তি যে কিনা ফেসবুকে ১০০ মিলিয়ন লাইক পেয়েছেন। নাম লিখিয়েছিলেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসেও। স্পেনের বার্সেলোনা, যুক্তরাষ্ট্রের মিয়ামি, উরুগুয়ে সহ আরও কয়েক জায়গায় রয়েছে শাকিরার বাড়ি। এসব বিলাসবহুল বাড়িতে রয়েছে আধুনিকতার ছোঁয়া। বাড়ি, গাড়ি, অর্থ সব মিলিয়ে শাকিরার মোট সম্পদের পরিমাণ প্রায় ৪,০০০ কোটি টাকা। বার্সেলোনায় শাকিরার দুটি বাড়ি, একটি এসপলুগাস দে ল লোব্রেগেটোর অভিজাত এলাকায়। বাড়িটি ৩,৮০০ স্কোয়ার মিটারের ওপরে। সেখানে আছে অত্যাধুনিক সরঞ্জাম সহ জিম, টেনিস কোর্ট, বিশাল সুইমিং পুল, সিনেমা হল আর একটি কনফারেন্স রুম। ক্যাম্প ন্যু স্টেডিয়ামের পাশে শাকিরার বাড়িটি ১৩,০০০ স্কোয়ার মিটার। সেখানে হাঁটার জন্য একটি সবুজ চত্বরও আছে। বিকেলে আড্ডা আর খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। দুটি সুইমিং পুল আছে, আর আছে একটি প্যানারোমিক কিচেন। ক্যারিবিয়ানে যৌথভাবে একটি দ্বীপ কিনেছেন কলম্বিয়ান গায়িকা শাকিরা ও পিঙ্ক ফ্লয়েড ব্যান্ডের তারকা রজার ওয়াটার্স। নাম বন্ডসকে। এজন্য তাদের খরচ হয়েছে ১ কোটি ৬০ লাখ মার্কিন ডলার। এখানে বিলাসবহুল ঘরবাড়ি, হোটেল, ৫টি সমুদ্র সৈকত, ঝর্ণা তৈরি করে পর্যটক টানার ইচ্ছা আছে তাদের। মায়ামির বিনিয়োগকারী আর্টারো রুবিনস্টেইন জানান, দ্বীপটিতে ২০০ স্পিডবোট আর ১৮টি গলফ কোর্সও করা যাবে। শিল্প সংস্কৃতির প্রচারণাই মূলত শাকিরা ও রজারের লক্ষ্য। শাকিরার একটি অলাভজনক ফাউন্ডেশন রয়েছে। নিজের জনপ্রিয় অ্যালবাম পিয়েস ডেসকালজোস এর নামে ১৯৯৭ সালে শাকিরা তার ফাউন্ডেশন গড়ে তোলেন নিজ দেশে। সার্বজনীন শিক্ষার প্রচারই এর মূল উদ্দেশ্য, যার অর্থায়নে তিনি মানব সেবার কাজ করে থাকেন। এই ফাউন্ডেশনের মাধ্যমে তিনি ৮টি বিদ্যালয় গড়েছেন। এছাড়া বিভিন্ন চ্যারিটেবল কনসার্টে তিনি অংশগ্রহণ করেন। তার বিভিন্ন অ্যালবাম ও গান থেকে অর্জিত কিছু অর্থ তিনি এই ফাউন্ডেশনে দান করেন।